পাপিয়ার জন্য এক গ্লাস জল নিয়ে।
না না, ঠিক আছে।
তুই যাবি? এই, আমি আবার কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, লোডশেডিং হয়েছে বোকারাম। দেশলাই মোমবাতি কোথায়? কি করে পড়ে গেলে?
ওই হাওয়ায় ল্যাং মেরে।
এখনো খুব ব্যথা করছে?
একটু।
আমি কিন্তু সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। দেখো, বুকের ভেতরটা এখনো ধুকপুক করছে।
তোমার ওই বুকের ধুকপুকুনিটা আমাকে দিয়ে দেবে?
অতুল, আমার মনে হয়, মানে আমার মন বলছে।
আঁচিল, তোমার মনের পাঁচিল ভেঙে দাও।